এক কাপ গুঁড়া চাউল দিয়ে, শুকনা গুঁড়া চাউল দিয়ে কিভাবে ডিমের পিঠা, ঝাল পিঠা বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে এক কাপ শুকনা চাউলের গুঁড়ো নিলাম। নেওয়ার পর এই শুকনা চাউলটাকে একটু ভিজিয়ে রাখার জন্য যতটুক পানি প্রয়োজন ততটুক নিয়ে হাত দিয়ে এভাবে এখন গুঁড়িটাকে ভিজিয়ে রাখবো কিছু সময়ের জন্য, এক ঘন্টা আধা ঘন্টা একটু চটকিয়ে ভিজিয়ে রাখতে হবে ঠিক এইভাবে। তো ঢেকে রেখে দিলাম। এখন আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো আধা ঘন্টা পর এসে ওই বাটি দিয়ে এক কাপের কম ময়দা দিয়ে পিঞ্চ বেকিং পাউডার, একটু স্বাদ মতো লবণ দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে হাতের সাহায্যে এখন সবগুলোকে মিশিয়ে নিব। ঠিক এইভাবে হাতের সাহায্যে চটকিয়ে নিব কিছু সময় ধরে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা সাথে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা না আছেন অবশ্যই একটা লাইক দিয়ে, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এখন দুইটা ডিম দিয়ে এই গুঁড়ির সাথে ভালোভাবে মিক্স করে নিব। ঠিক এইভাবে হাতের সাহায্যে, যাদের হুইস্ক আছে তারা হুইস্ক দিয়ে হাতের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। ঠিক এইরকম পাতলা হইতে হবে। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ, এক চামচ জাল অনুযায়ী কাঁচা মরিচ, এখন কাঁচা ধনিয়া দিয়ে এটাকে ভালোভাবে এখন মিক্স করে নেব। ঠিক এইরকমই হইতে হবে, এর থেকে পাতলা হলে হবে না। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর এখন মিডিয়াম তেল গরমের মধ্যে এভাবে বানিয়ে নিব। কোনো স্কিপ করব না, এডিট করব না, সরাসরি আপনাদের এই দেখা দিচ্ছে কিভাবে এটা একা একাই ফুলে উঠতেছে। তো এভাবে আপনারা বানিয়ে নিলে কোনো ফেল হবেন না। ঠিক এই নিয়মে যদি বানান অবশ্যই সুন্দরভাবে পিঠাটি হবে শুকনো চালের গুঁড়ি দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ঠিক এভাবে একটা ভেজে নিলাম। তো আরেকটা বানিয়ে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি আরেকটা, ঠিক একইভাবে হবে। তো একের পর এক এভাবে বানিয়ে নিলাম। আমি এই পিঠাটা অনেক ছোটোবেলায় খেয়েছি আমার খালার হাতের, তো অনেকই মজার ছিল। এটাও আমি নিজের হাতে বানিয়ে নিলাম, মাশাআল্লাহ অনেকই মজার ছিল। অলরেডি আমার খাওয়া শেষ।
তো আপনারা এভাবে বানিয়ে নেবেন। বাচ্চারা মধ্যে মধ্যে অনেক ধরনের জিনিস খাবারের আবদার করে, এভাবে ঝটপট বানিয়ে নিয়ে খেতে পারেন, বড়রাও খুব পছন্দ করবে। তো টিফিন, ব্রেকফাস্ট যেভাবে হোক খুবই ভালো হয়। তো এভাবে আপনারা বাসায় বানিয়ে নিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।